হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের শাশুড়ি বৌমা রান্নাঘরে। আজকে আমি আমাদের রান্নার চ্যানেলের জন্যে একটা গুঁড়ো মশলা বানাবো, তোমাদেরকে দেখাবো। এ দেখো, এখানে প্রথমে গোটা লঙ্কা, লবঙ্গ আর গোলমরিচ। এখানে দেখো জিরে, মৌরি, এটা সাহা জিরে, এটা ধনে, এটা তেজপাতা, এইটা হচ্ছে গোটা বড় এলাচ, আর এইটা ছোট এলাচ, এইটা জৈতি না কি বলে আমি ঠিক জানিনি, এই দুটোকে কি বলে আমার ভুলে গেছি আমি, আমাকে দোকানদার বলেছিল, আমি ভুলে গেছি, মনে নেই। তোমাদের যদি তোমরা জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে লিখবে এটাকে কি বলে, আমাদের ভালো লাগবে। আর এই দেখো এখানে আছে ডালচিনি, বা মোট 12 রকম আমি নিয়েছি। আর একটা জিনিস আমার কম আছে, ওই যাকে রাঁধুনি বলে, ওই জিনিসটা আমার কম আছে, ওইটা আমি পরে এনে ভেজে গুঁড়িয়ে ওর সঙ্গে পাইল করে দেবো। তোমাদের যদি এই মশলা গুঁড়ো না আমার ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে পাবে। তোমরা ফেসবুক থেকে দেখলে আমাদের চ্যানেলটা ফলো করো, শেয়ার করো, একটা লাইক দিও। আর ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তোমরা নতুন কোথাও থেকে যদি আমাদের ভিডিও দেখে থাকো, যদি এখনও না সাবস্ক্রাইব করা থাকে আমাদের চ্যানেলটা, তাহলে সাবস্ক্রাইব করে নিও, নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে পাবে। এই দেখো আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হয়ে গেছে, গ্যাস জ্বেলে দিয়েছি। প্রথমে আমি গোটা তেজপাতাটা আর গোটা লঙ্কাটা ভেজে নেব। একটা একটা করে ভাজবো, একটা একটা করে তোমাদেরকে দেখাবো। দিদি ভাইরা, ধনেটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি জিরেটাও দিয়ে দেবো। দেখো জিরেটা দিয়ে দেবো, দিয়ে আবার জিরেটা ভাজবো, তোমাদেরকে আবার দেখো দিদি ভাইরা, জিরেটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি মৌরিটা ভেজে নেব। ভাইরা, মৌরিটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি সাহা জিরেটা ভেজে নেব। সাহা জিরেটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি ছোটো এলাচ, বড় এলাচ আর লবঙ্গ, ডালচিনি আর এই দুটো কি বলে এইগুলো সব একসাথে ভেজে নেব। দেখো এখানে লবঙ্গ আছে আর মরিচ আছে, মরিচটা আমার দুরকম আছে। দেখো দিদিভাইরা, সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে তোমাদেরকে আমার গুঁড়ো না হয়ে গেছে। এইটা থাকলে আর গরম মশলা তরকারিতে দিতে হবে না। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে পাবে। কমেন্ট করার অনুরোধ রইল, ওই দুটো কি বলে তোমরা কমেন্টে জানাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।